ইন্টার মায়ামির স্কোয়াডে নেই Lionel Messi. এমনকি ইন্টার মায়ামির অনুশীলন ক্যাম্পেও দেখা যায়নি আর্জেন্টাইন অধিনায়ককে। ইনজুরি নাকি অন্য কিছু, এবার তা ফাঁস করেছেন মেসির ইন্টার মায়ামির সতীর্থ Sergio Busquets. টানা দুই ম্যাচে ইন্টার মায়ামির স্কোয়াডে ছিলেন না Lionel Messi. মেসিকে ছাড়াই হাস্টন ডায়নামো ও ক্যাভালিয়রের বিপক্ষে খেলতে হয়েছে ইন্টার মায়ামিকে। এদিকে শুধু স্কোয়াড থেকেই বাদ পড়েননি আর্জেন্টাইন অধিনায়ক, অনুশীলনেও দেখা যায়নি মেসিকে। বেশ কিছুদিন যাবৎ মায়ামির অনুশীলন ক্যাম্পেও নেই মেসি। হঠাৎ করে কি হলো মেসির, কেনই বা উধাও হয়ে গেছেন তিনি, এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সকলের মনে। এদিকে চলতি মাসেই রয়েছে ফিফার আন্তর্জাতিক উইন্ডো, যেখানে সুপার ক্লাসিকোর ম্যাচ রয়েছে আর্জেন্টিনার সামনে। ব্রাজিলের বিপক্ষের সেই ম্যাচের স্কোয়াডে আছেন রেকর্ড ব্যালন ডি'অর জয়ী এই তারকা। তবে ইন্টার মায়ামির হয়ে অনিয়মিত মেসিকে নিয়ে এবার দুশ্চিন্তায় পড়ে গেছে আর্জেন্টাইন ভক্তরা। ব্রাজিলের বিপক্ষের ম্যাচে কি আদৌ মেসি থাকবেন কিনা এখন সেটাই বড় প্রশ্ন। এসবের মাঝে এবার মেসিকে নিয়ে মুখ খুলেছেন তার সতীর্থ Sergio Busquets. তিনি জানিয়েছেন, সম্পূর্ণভাবে ফিট আছেন আর্জেন্টাইন অধিনায়ক। মূলত মেসিকে বিশ্রাম দিয়েছেন কোচ Javier Mascherano. ইনজুরি নয়, বরং বিশ্রামে আছেন মেসি। মাঠে ফিরবেন খুব শীঘ্রই এবং খেলবেন ব্রাজিলের বিপক্ষের ম্যাচটি। Shakkhor থেকে সাদবিন ইসলাম।